এই ষড়যন্ত্র মোকাবেলা করে ছিন্ন করে সাধারণ মানুষকে আমরা রাস্তায়
সারা দেশ দেখছে কোথায় কি হচ্ছে। যেহেতু মিডিয়াতে, মেইনস্ট্রিম মিডিয়াতে কোনো খবর আসতে পারছে না, আমাদের এখন ভরসাই হচ্ছে আপনারা, যারা আমাদের আওয়াজ বাইরে পৌঁছে দিবেন, যাতে কোনো রকমের ভুল বোঝাবুঝির অবকাশ না থাকে। আমরা এখানে আছি, এই যে আমাদের দেশে নিরীহ জনগণের উপর যে নিপীড়ন, যে অত্যাচার, যে গুম খুন হচ্ছে, সেগুলোর প্রতিবাদে আমরা এখানে আজকে দাঁড়িয়ে আছি।
সরকার বলছে সরকারের সমস্ত ষড়যন্ত্র, তাহলে তাই যদি হবে তাহলে এই ছাত্রদেরকে ঘরে ঘরে আনা হচ্ছে কেন?
আমাদের খুবই সাধারণ চাওয়া, খুবই দ্রুত এই সবকিছু বন্ধ করতে হবে, যাতে আমাদের জনজীবন স্বাভাবিক অবস্থায় ফেরত যেতে পারে।
কেন তাদেরকে ডিবি অফিসে
খুবই স্বাভাবিক চাওয়া, আমার মনে হয় আমাদের দেশে সবারই একই চাওয়া।
সরকারের হাতে নিরাপদ নয়, সরকারের কাছে নিরাপদ নয়, সরকারের কাছে নিরাপদ নয় তারা, সেটা আমরা দেখেছি।
এমন কোনো অন্যরকম কোনো আহামরি এমন কিছুই আমরা চাচ্ছি না, আমরা আমাদের মৌলিক অধিকারটাই চাচ্ছি, যে অধিকারটা এখন ক্ষুণ্ণ হচ্ছে, পদে পদে ক্ষুণ্ণ হচ্ছে।
তারা কিভাবে পাখির মতো গুলি করে নিরস্ত্র মানুষের হত্যা করে,
আমাদের কেন রাস্তায় বের হতে হলে আমাদের ব্যক্তিগত সম্পত্তি, মোবাইল কেন চেক করাতে হবে, যেটা কোনো লতে নেই কিন্তু তারপর এটা করা হচ্ছে? আমরা কেন কথা বলতে পারবো না?
এই দাবি
শুধুমাত্র আপনাদের সাথে আমাদের মত মিলছে না বলে আমরা আজকে রাস্তায় মরে পড়ে থাকার জন্য যোগ্য হয়ে গেলাম, তা তো হতে পারে না, তাই না?
দেশের জনগণ এই দুঃশাসনকে মানুষ আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, মানুষের এই যে সংকট, দেশের সংকট আজকে দেশের মাথাপিছু এবং দুর্নীতির যে কাহিনীগুলো একের পর এক বের হচ্ছে, এই ভয়াবহ অবস্থার মধ্যে দেশ মানুষ।
মতের ভিন্নতা প্রকাশের জায়গা নেই, মত প্রকাশেরই জায়গা নেই। এই অবস্থায় তো একটা স্বাধীন রাষ্ট্র হওয়ার কথা না। আমাদের মৌলিক অধিকার আমরা ফেরত চাই, আমরা নির্দ্বিধায় নিরাপদে বাঁচতে চাই এবং খুবই দ্রুত এই গুম, খুন, হত্যা বন্ধ করতে হবে, এটাই আমাদের দাবি।
সুতরাং এর জন্য দায়ী হচ্ছে এই সরকারের দুঃশাসন। দুঃশাসন থেকে মানুষ এবং এই দুঃশাসনকে পরাভূত করে
শিক্ষার্থী লাশ হলো, আসলে এই ব্যাপারে বলা আছে।
এ ব্যাপারে কি বলার থাকবে ভাইয়া?
দেশে
এ ব্যাপারে আসলে কি বলতে পারি আমি? এতগুলো মানুষে মারা গেছে, আমরা কেন শুধু বলবো, আপনারাও জানেন কি হচ্ছে, কিন্তু এই খবরগুলো তো বাইরে কোথাও আপনারাই বেরোতে দিচ্ছেন।
এটা তো অভূতপূর্ব।
সরকারি হিসাব অনুযায়ী সংখ্যা ১৫০, ২০০, বাকি যারা নিখোঁজ, যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের কি?
স্বাধীন দেশে একদিনে সংখ্যক মানুষের হত্যা, এই প্রথমবার
তাদের কথা তো কেউ বলছেন না।
নিশ্চিত সবাই জানেন, শুধুমাত্র সেনাবাহিনী, বিজিবি, পুলিশ এবং ছাত্রলীগের ক্যাডাররা
আমাদেরকে জিজ্ঞেস না করে নিজেদেরকে একটু জিজ্ঞেস করেন তো যে এই অবস্থায় আপনারাও কি আসলে ভালো আছেন? কতদিন ভালো থাকতে পারেন? যদি মনে হয় যে না, ভালো থাকতে পারছেন না, পারার সম্ভাবনা নেই, এখনই সময় আওয়াজ তুলুন।
হেলিকপ্টার করে এভাবে মানুষের উপর গুলি বর্ষণ করা হয়েছে।
আচ্ছা আপু, আরেকটা গত।
দেশের।